সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন একবার সাংবাদিকদের বলেছিলেন, আমাদের বিজয় ভারতের বিজয়, ভারতের বিজয় আমাদের বিজয়। তবে তার এ কথাটি সত্য ও সার্থক হতে পারত যদি একটি শব্দ পরিবর্তন করা যেত, আর তা হল শেখ হাসিনার বিজয় ভারতের বিজয়, ভারতের বিজয় শেখ হাসিনার বিজয়। কেননা জুলাই বিপ্লব পরবর্তী ভারতীয় আচরণ ও পদক্ষেপে তারা প্রমাণ করেছে শেখ হাসিনার পরাজয় ভারতের পরাজয়, ভারতের পরাজয় শেখ হাসিনার পরাজয়। জুলাইয়ের বিপ্লবীরা দাবি করেছে শেখ হাসিনার পরাজয় এবং ভারতে পালিয়ে যাওয়ার পর প্রতিশোধ নিতে এবং হাসিনার বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠা করতে একের পর এক প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। সেনাবাহিনীতে, বিচার বিভাগে এবং পনেরো আগস্ট প্রতিবিপ্লবের চেষ্টা ব্যর্থ হওয়ার পর পরাজিত সরকারের অনুগত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি দেওয়ার অজুহাতে অসহযোগিতার মাধ্যমে আরেকটি প্রতিবিপ্লব সংগঠনের চেষ্টা চলমান রয়েছে দেশে। কিন্তু ছাত্র জনতা এবং দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে খুব বেশি সুবিধা করে উঠতে না পেরে ভারত প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পূর্বে ভারতীয় টিভি চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, যদি বাংলাদেশ অস্থিতিশীল হয় তাহলে পার্শ্ববর্তী কেউ স্থিতিশীল থাকবে না। মিয়ানমার, পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারত তথা সেভেন সিস্টার্স অস্থিতিশীল হয়ে পড়বে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের আনুষ্ঠানিক প্রতিউত্তর ভারত মহল থেকে না দেওয়া হলেও তার এই বক্তব্য যে সাম্রাজ্যবাদী দিল্লির বুকে তপ্ত লোহার পেরেকের মতো বিদ্ধ করেছিল তা সহজেই অনুমেয়। সে কারণে ভারতের দিক থেকে প্রথম ও কার্যকর আঘাত হল উত্তর পূর্ব ভারত তথা সেভেন সিস্টার্স থেকেই, এবং সেটা এলো ভারতীয় পানি আগ্রাসনের মাধ্যমে। চুয়ান্নটি নদী ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আন্তর্জাতিক আইনে বাধ্যবাধকতা থাকলেও বাংলাদেশের কোনো অনুমতির তোয়াক্কা না করেই ভারত এই সমস্ত নদীতে এক বা একাধিক বাঁধ নির্মাণ করে শুকনো মৌসুমে পানি আটকে বাংলাদেশকে মরুকরণের দিকে ঠেলে দেয় এবং বর্ষা মৌসুমে একবারে এসব বাঁধ খুলে বাংলাদেশকে ডুবিয়ে মারে। ভারতের ত্রিপুরাতে অতিবৃষ্টি হওয়ার অজুহাতে বাংলাদেশকে কোনোরূপ তথ্য ও পূর্ব সতর্কতা ছাড়াই অকস্মাৎ বিভিন্ন বাঁধ ছেড়ে দিয়ে মুহুরী, গোমতী, খোয়াই নদী পানি সুনামির মতো ঢুকেছে সীমান্তবর্তী ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি জেলায়। পানি ঢুকতে শুরু করেছে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার জেলায়। সিকিমে তিস্তা বিদ্যুৎ প্রকল্পের বাঁধে রহস্যজনক ধস নামায় আতঙ্কে আছে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলার মানুষ। এই মুহূর্তে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলাদেশের ইতিহাসের ভয়াবহতম বন্যায় ভেসে যাচ্ছে। ভারত থেকে নেমে আসা পানির স্রোত এতই তীব্র যে সেখানে সাধারণ নৌকা, ইঞ্জিন চালিত নৌকা দিয়ে উদ্ধার তৎপরতা চালানো কঠিন হয়ে পড়ছে। বন্যা বাংলাদেশে নতুন নয়। প্রতি বছর বর্ষাকালে এক বা একাধিক বন্যা এদেশে সংঘটিত হয়। এছাড়াও অনেক প্রলয়ঙ্করী বন্যা মোকাবেলা করার অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের রয়েছে।
বাংলাদেশের মানুষের প্রধান বৈশিষ্ট্য, বিপদের মধ্যে তারা জোটবদ্ধ হয়ে একে অপরের পাশে দাঁড়ায়। অতীতের বিভিন্ন দুর্যোগে যেমন দেখা গিয়েছে, সাম্প্রতিক জুলাই বিপ্লবে যেমন দেখা গিয়েছে, তেমনি সাম্প্রতিক বন্যাতেও আমরা দেখতে পাচ্ছি দেশের আপামর জনসাধারণ কাঁধে কাঁধ মিলিয়ে এই বন্যা মোকাবেলায় এগিয়ে এসেছে। এই শক্তি দেশপ্রেমের শক্তি, এই শক্তি জাতীয়তাবাদের শক্তি, এই শক্তি সার্বভৌমত্বের চেতনার শক্তি। আঠারো কোটি মানুষের এই জোটবদ্ধ শক্তি বিশ্বের যে কোনো আগ্রাসন মোকাবেলায় সক্ষম। তাই ক্ষয়ক্ষতি সামলে ভারতের এই পানি আগ্রাসন বাংলাদেশ অবশ্যই কাটিয়ে উঠবে। কিন্তু এই আগ্রাসন বাংলাদেশের মানুষের মনে যে গভীর ক্ষত সৃষ্টি করেছে তা সহজেই মুছে যাবে না। জুলাই বিপ্লবের ভাষায় বলা যেতে পারে, সব কিছু মনে রাখা হবে। কলকাতা আন্দোলনের ভাষায় সব ইয়াদ রাহেগো।